সালমান দেখলেই যে কতটা খুশি হয়ে যাবে, বড়দির বাড়িতে এসেছি, তাও মেলা হচ্ছে আবার, দারুণ মজা। তারপরে চলে আসলাম বসিরহাট স্টেশন। বসিরহাট স্টেশন আমি কয়েকবারই এসেছি, খুব ভালো লাগে এই জায়গাটা, পরিবেশটা আমার খুব পছন্দ। মাঝে কিছুটা স্টেশন পর এই জায়গাগুলো আসে, এত সুন্দর লাগে না, জলকর ফাঁকা জায়গা। তো একটু ভিডিও বানিয়ে নিলাম। আমি কিন্তু বসিরহাট থেকে বারাসাত যাই না, খুব কম। আমি বড়দির বাড়িতে গেলে মায়ের বাড়িতে আসি, তারপরে মেজদিকে নিয়ে আমরা দুই বোন একসঙ্গে আসি। ও একটু বেশি খুশি হয় আমি যখনই বারাসাত যাওয়ার হয়। আর আমরা দুই বোন বড়দির বাড়িতে না গেলে তিন বোন এক জায়গায় না হলে ভালো লাগে না, তাই কিছু স্টেশন পরে মেজদিকে তুলে নিয়েছিলাম। আর আমি বসিরহাট থেকে আসছি, ওকে ট্রেন টাইমটা বলে দিয়েছিলাম, সেই অনুযায়ী ও বার হয়ে পড়েছে। দুই বোনকে একসঙ্গে দেখলে বড়দির ছেলে আমাদের সালমান বাবু খুব খুশি হয়। দেখুন যতটা চোখ যাচ্ছে, কি সুন্দর সব মাঠ, কি মাঠ। চলে আসলাম বারাসাত, বারাসাত জংশন। আমি কিন্তু ট্রেনে যাতায়াত করি না, ভিড় হওয়ার ভয় লাগে। আর আজকাল ট্রেনগুলো ফাঁকাও থাকে না, যখনই যাই দেখি ভিড়, তাই খুব কম যাতায়াত করি। আমরা চলে আসলাম বড়দির বাড়িতে। তো সালমান তো খুবই খুশি হবে আমাদের দেখে। এই কি দিদি বলছিল ওকে স্নান করাচ্ছে, ওই জন্য এখনও বুঝতে পারিনি আমরা চলে এসেছি। তো আমিও স্নান করে আসিনি, সকাল সকাল ট্রেন ধরবো বলে তাড়াহুড়ো করে, আর কীভাবে শীতের বেলা চলে যায়। তো দিদির মনে হয় রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো সালমানকে স্নান করাচ্ছে। তো আমরা এবার ফ্রেশ হয়ে নেব। তো স্নান করে ছাদে যাচ্ছি, একটু রোদে যেতে ইচ্ছা করছে। আর ওর ছাদে গাছগুলোর কি অবস্থা একটু দেখব। আমাদের সালমান সোনার আগেই স্নান করা হয়ে গেছে, ও আগেই ছাদে চলে এসেছে। দিদির বাড়িতে ছাদে বেশ কয়েকটা গাছ আছে, ভালো লাগে। সালমান ফোন ঘাঁটছে ছাদে এসে, চুলটাও শুকাচ্ছে। তো এই কটা অল্প কটা গাছ আছে ওর ছাদে। আগের বছর শিম গাছ দিয়েছিল, এত হয়েছিল কি বলবো। আর এই যে বাগান বিলাসটা, কি সুন্দর কালার, কি গাছে পাতা নেই, শুধু ফুলই হয়ে আছে। তাই এই ফুল আবার আমার বাড়িতে নেই, বেশ সুন্দর ফুলটার কালার। আর এইদিকে রঙ্গন গাছ আছে, তারপরে একটা আম গাছও বসিয়েছে, এটা মনে হয় নূতন বসিয়েছে আম গাছটা। আর ওদিকে চেরি গাছ দেওয়া আছে, এটাই চেরি হয়েছিল, এত টক, তাও ভালো লাগে, আচার করা যায়। আর এখানে একটা পাতিলেবু গাছ আছে, ভীষণ পাতিলেবু হয়েছিল এর আগে। আর এদিকেও লাউ গাছ দিয়েছিল, আর আগের বছর শীতকালে শিম গাছ হয়েছিল। এটা লঙ্কা গাছ, কি লঙ্কা তা জানি না, এটা মনে হয় গোল কুলঝালই হবে।
তানিয়া, অ্যালোভেরা ফুল হয়েছে।
কই চলো দেখি।
দেখো দেখো দেখো, এই যে গাছটা দেখো, চলো।
ও চলো দেখি।
জেল।
ও খুব সুন্দর তো, অনেক গাছ হয়েছে তো দেখছি, দারুণ হয়েছে। এত বড় ফুল। হাত দিও না, হাত দিও না, ভেঙে যাবে, ভেঙে যাবে। জানেন তো সালমান ছোটোবেলা থেকে আমার সাথে এত খেলাধুলো করেছে, আমি বিয়ের আগে বড়দির বাড়িতেই পড়ে থাকতাম সালমানের সঙ্গে খেলার জন্য, আর মায়ের বাড়িতেও। তো আমাকে তানিয়া বলেই ডাকে ছোট থেকে খেলে খেলে। ও খালামণি মেজদিকে বলে, আমাকে বলে না। আর নিচে গিয়ে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নেব, সন্ধ্যার পরে উঠে তারপরে মেলা ঘুরবো। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো সবাই জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।